বাবাকে ছাড়া এই প্রথম, এই ফার্স্ট টাইম সাফরাজ, সানভিস এবং তনি আপু ক্রিসমাস ডে পালন করলেন। কথাটা শুনতে যতটা বেশি আবেগী, তার চেয়ে বেশি ভয়াবহ বাস্তবতা। একটা মানুষ তার স্বামীকে ব্যাংকক রেখে এসে সমস্ত ব্যবসা বাণিজ্য, সমস্ত মানুষজন, তার শ্বশুর বাড়ির মানুষ, তার বাবার বাড়ির মানুষ, সবাইকে দেখতেছে, সবাইকে নিয়ে চলাফেরা করতেছে। হয়তো তার হাসি খুশি চেহারা, তার ডান্স কিংবা টিকটক কিংবা ভিডিও কিংবা রিলস দেখে আমরা হয়তো অনেকেই ভাবি না, ভাবার সুযোগটাও পাই না। আসলে অনেকে মনে করি কি জানেন, যে স্বামী শোয়া রেখে আইসা আমরা অনেক, মানে উনি হয়তো বা অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত, উনি কিভাবে এত কাজ করতেছেন, অনেকে প্রশ্ন করেন ওনাকে। দেখেন দুনিয়াটা খুবই অদ্ভুত, খুবই অদ্ভুত। একটা মেয়ে, আমাদের দেশের মেয়ে, আমরা তো গর্বিত তাকে নিয়ে। দুইটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, ওরা তো কিছু বোঝে না বাবা কোথায় গেছে, কেমন আছে। এই দুনিয়াটা বড়ই স্বার্থ। সানভিস তনির হাজবেন্ড অনেকদিন যাবত অসুস্থ হয়ে আছে, কোমাতে চলে গেছে, প্রায় 2 মাস 2.5 মাস হয়ে গেল। ভাইয়া সাদাত ভাইয়ের কোনো খবর নাই। এই সাদাত ভাই কবে ফিরবেন আমাদের মাঝে, কবে আমাদের একটা হাসি দিবেন, সেই হাসিটার অপেক্ষায় হয়তো হাজার হাজার সানভিস তনির ফ্যান আছেন। সাদাত ভাইয়েরও কিন্তু অনেক ফ্যান আছেন। হয়তো তারা আত্মপ্রকাশ করতে পারে না, হয়তো তারা বলতে পারে না, হয়তো তাদের সম্পর্কে আমরা জানিই না। ব্যক্তিগতভাবে আমি ওনার খুব ভালো একজন ফ্যান, ওনাকে খুব বেশি পছন্দ করি। কেন জানেন? উনি কোনো ধরনের সিম্পল, একবারে সিম্পল, হাজার টাকার মালিক। এত টাকার মালিক হওয়ার পরও, লন্ডনের একজন সিটিজেন হওয়ার পরও এই ব্যক্তিটা কখনো কোনো গরম দেখায় নাই, কখনো বলে নাই তুমি আমার বউ, তুমি স্টার, তুমি সুপার স্টার। তনিকে নিয়ে হাজার মানুষ নানান ধরনের কমেন্টস, বিভিন্ন ধরনের বিভৎস মন্তব্য করে গেছেন। এতগুলা মন্তব্য শোনার পরেও যখন সানভিস তনি রাগ হয়ে যায়, তখন তনি আপুকে সে বলছে তুমি রাগ হইও না, আমি তো আছি তোমার পাশে। যে এই মানুষটা সেই মানুষটা যে সানভিস তনির হাত কখনো ছেড়ে দেয় নাই, তাকে ভালোবাসছে, তাকে নিয়ে কথা বলছে। শুধুমাত্র তার স্টারডম কেনা, শুধুমাত্র তার সেলিব্রিটি পারফরমেন্স কেনা, তাকে ভালোবাসছে, ব্যক্তি সানভিস তনিকে ভালোবাসছে। সানভিস তো তার মেয়ের নাম। আসলে আমাদের মুখে আইসাও পড়ে সানভিস তনি এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে, এমন একটা নাম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে দেয় তাকে আটকানোর ক্ষমতা কারো নাই, আল্লাহ যাকে না দেয় তার ক্ষমতা ছিনায় নেওয়ার কোনো প্রশ্ন আসে না। আল্লাহ তনি আপুকে দিচ্ছেন এবং তনি আপু সেইখান থেকে কাম ব্যাক করছেন, সেইখানে নিজের অবস্থানটা নিয়ে গেছেন। কয়েকদিন আগে উনি বলছেন, আমি যদি দাঁড়াই ক্যামেরার সামনে সেইখানেই আমার বাস্তব। তনি আপু যদি ক্যামেরার সামনে দাঁড়ান, কোনো কথা বলা লাগবে না, কোনো কিছুই বলা লাগবে না, সেই ভিডিও 100% ভাইরাল, রাতারাতি সেই লাইভ ভাইরাল হয়ে যাবে। আসলে কি জানেন, এটা হলো একজন মানুষের শত বছরের পরিশ্রম, শত বছরের কষ্ট, শত বছরের হেভি পরিমাণে যদি মানে একটা মানুষ অধ্যবসায় করে না, প্রচন্ড পরিমাণে একটা মানুষ যদি জোর করে থাকে না, আমি করবই, আমি করে দেখাবই, আমার দ্বারা হবেই, সেই মেয়েটা হচ্ছে এই তনি। সেই কিশোরগঞ্জ থেকে আসছিল, সেই কিশোরগঞ্জ। আজকে আমাদের কিশোরগঞ্জ, এখনকার কিশোরগঞ্জ তখনকার কিশোরগঞ্জ ছিল না ভাই। তখনকার কিশোরগঞ্জ ছিল একটা গ্রাম দেশের মতো। সেই মানুষ বলতো দূর গ্রামা, সেই গ্রাম থেকে আসছে, সেই গ্রাম থেকে আইসা এই মেয়েটা বাংলাদেশের ঢাকার রাজধানী ঢাকায়, ঢাকার মতো জায়গাতে আজকে কমার পক্ষে 8 থেকে 10টা শোরুমের মালিক। আল্লাহ তাকে দিয়েছেন, আল্লাহ তাকে দিচ্ছেন। মানুষ নানান ধরনের মন্তব্য তারা নিয়ে করছে, এইটা সেইটা হ্যান ত্যান কত কিছু। এত কিছু করার পরেও কি কি হইল? কই তনি আপুকে পিছায় তো রাখতে পারলো না কেউ। উনার সেলিব্রিটি পারফরমেন্স আরো বেড়ে গেছে। উনার যে আমরা নেগেটিভ কথা বলি না উনার নিয়ে, সেই নেগেটিভ পারফরমেন্সটাই উনারা আলহামদুলিল্লাহ অনেক উপরে নিয়ে চলে গেছে। কয়েকদিন আগে তনি আপু নিজে বলছিলেন, এই যে আপনারা হিরো আলমকে নিয়ে এটা বলেন, এই যে আপনারা নানান মানুষকে নিয়ে নানান ধরনের মন্তব্য করেন, মানুষের রূপ বৈচিত্র্য নিয়ে কথা বলেন, এগুলো আসলে কেন করেন? আপনাদের যে কুরুচিপূর্ণ মন্তব্য, আপনাদের যে খারাপ কমেন্টস, নেগেটিভ কমেন্টস গুলো আছে, সেই নেগেটিভ কমেন্টস গুলো আমাদেরকে আর হিরো আলমদের মতন মানুষদেরকে অনেক উপরে নিয়ে চলে গেছে। হিরো আলম কোনো কিছুই ছিল না, সে আমাদের আপনাদের তিরস্কার, আমাদের আপনাদের কথা শুনছে, এক কান দিয়ে শুনছে আরেক কান দিয়ে বের করছে। আজকে উনি হিরো আলম, আজকে উনি সবার প্রিয় হিরো আলম। উনার কিন্তু অনেক বড় ফ্যান বেজ আছে, অনেক মানুষ তারে পছন্দ করে। রিপন মিয়া, সেই রিপন মিয়ার নিয়ে আমাদের কত কথা, বেচারা আমাদের কথা শুনতে শুনতে আজকে থেকে যখন 8-10 বছর আগে উনি ফেসবুকে রিলস বানাইতো, ফেসবুকে তখন রিলসের সুযোগ ছিল না, ভিডিও বানাইতো, তখন টিকটক আর টিকটক ছিল না, অন্য এক নামের অ্যাপস ছিল মিউজিক্যালি। সেই সময়ের কথা বলতেছি, সেই সময়ের কথা যখন রিপন মিয়া ভিডিও করতো, আমাদের কথা শুনে এই ব্যক্তি চলে গেছে এখান থেকে, কিন্তু উনি কাম ব্যাক করছে, উনি ফিরে আসছেন। কেন জানেন? আমাদেরকে দেখানোর জন্য যে স্টারডম কাকে বলে। আরে ভাই, মানুষের নিয়ে তো নানান মন্তব্য করে বসে। এই যে কত couple vlogger নিয়ে কত কিছু বলতেছেন, কত কত নারীদের নিয়ে কত কিছু বলি, টমি মাম, মিষ্টি, এরা আসলে আমাদের নেগেটিভ কমেন্টস এর কারণে আজকে জনপ্রিয়, অনেকে তাদেরকে ভালোবাসেন। তনি আপু, সাদাত ভাইয়ের নিয়ে মানুষ নানান কথা বলে, নানান মন্তব্য করতেছে, কিন্তু আজকে কিন্তু এই তনি আপু একটা ব্র্যান্ড হয়ে গেছে।
যার কোনো মানুষের কোনো ধরনের কোম্পানির প্রমোশন করার দরকার পড়ে না, নিজেই নিজের কোম্পানির প্রমোটার। আলহামদুলিল্লাহ, বেস্ট অফ লাভ তনি আপু। অনেক অনেক আন্তরিকভাবে ভালোবাসা দিচ্ছি আপনার জন্য, অনেক অনেক সম্মান। আমি জানি না কখন আপনার সাথে আমার দেখা হবে কিনা। অনেক ভালোবাসি আপনাকে, অনেক সম্মান করি, আর সবচেয়ে বেশি ভালোবাসি আমি সাদত ভাইয়াকে, যে মানুষটা কখনো নিজেকে স্টার দাবি করে নাই, স্টারের স্বামী দাবি করে নাই। এই মানুষটা এত টাকা হওয়ার পরেও একটা হাসি দিয়ে সমস্ত মানুষের মন জয় করে ফেলছে। আল্লাহ ওনাকে খুব দ্রুত আমাদের মাঝে নিয়ে আসুক। আসসালামু আলাইকুম। ভিডিওটা সেখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের কথা আপনার মন জয় করে, অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলটা আপনাদের মনে জায়গা দখল করে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আসসালামু আলাইকুম। বিদায় দিচ্ছি আমি ফাহিম।